থেকে তার আম্মার বাসায় নিয়ে গেছে বিচারের জন্য, যে তুমি তো থামবা না, তুমি তো সানভীর সাহেবের কাছে যাবাই, বসের কাছে, তো তুমি তার আম্মার মাধ্যমে এ করো। তার আম্মা আমাকে একটা সাদা কাগজ এনে দিছে। কাগজ এনে দেওয়ার পর বলছে যে এখানে তুমি লেখো যে তুমি এরপর থেকে আমার ছেলের সাথে ইয়ে করবা না। আমার আমার দোষটা কি? তার ছেলে তো আমাকে এই বিশ্বাস দিয়েই তো আমি নাই, বাট আমার ইস্যু হচ্ছে সে একটা লোক, বডিগার্ড, দারোয়ান বা অন্য কাউকে দিয়ে সে আমার গায়ে হাত তুলতে পারে। যাই হোক, এখন বাট আমি লাইভে আসার পর, আপনি যে বললেন লাইভে আসার পর তাদের ফ্যামিলি আমার সাথে অলরেডি কন্ট্যাক্ট করেছে এবং বলছে যে এটার একটা ইয়েতে আসতে। তো আমি একটা জিনিসই চাইবো, আমাকে যথাযথ সম্মান দিয়ে, যেটা অ্যাকচুয়ালি আমার ন্যায্য অধিকার। আমি তো তাদের কাছ থেকে কোনো টাকা পয়সা বা প্রপার্টি এরকম কিছুই চাই না। আপনারা অনেকে কমেন্ট বক্সে আমি দেখেছি কমেন্ট করেছেন টাকার লোভে তুমি এখানে আসছো, তাহলে তো আমার বাড়ি গাড়ি সব কিছুই থাকতো এতদিন আমার তার সাথে সম্পর্ক আর প্রায় এক বছর মতো। আমার কাছে তো কিছুই নেই, কারণ আমি তো বাড়ি গাড়ির জন্য তার কাছে আসিনি, তাহলে তো ওগুলো নিয়ে আমি চলে যেতাম।
আচ্ছা, আপনি ওই যে কত মাসের অন্তঃসত্ত্বা বলছিলেন একটা মেডিকেল সার্টিফিকেট,
ওইটা অনেক আগের, ওইটা তিন মাস আগের ছিল, দুই মাস আগের ছিল, এখন ফাইভ মান্থ।
এখন আচ্ছা, কমিটমেন্টটা কি ছিল?
কমিটমেন্টটা ছিল যে ঠিক আছে, উনি বলেছিল যে কিপ it private, পরে then will get married,
সামনে কথা বলবেন, সামনে কথা বলবেন, ক্যামেরায় কথা বলবেন,
ক্যামেরায় ক্যামেরায় আপনি ক্যামেরায়
will get married, that's it.
প্রশ্ন যেদিক থেকে খুব সামনে উত্তর।
মানে আপনি যখন এই সিদ্ধান্তগুলো নিলেন, মানে আপনার হচ্ছে ইসলামিক রীতি অনুযায়ী বিবাহিত অবস্থা ছাড়াই সন্তান নিয়ে নেবেন, এখানেও একটা থেকে যায়।
হ্যাঁ, আমি এটাই এখন আমার কোশ্চেন। আমি যখন এখন বুঝতে পারলাম যে যে আমাকে এভাবে মারতে পারে দারোয়ান দিয়ে, সে আমাকে সামনে গিয়ে কি বিয়ে করবে? ডেফিনেটলি না। আর যে ইভেন আমাকে আমার বাসা, মানে আমি বাসা থেকে বের হয়ে আসছি, আমার বাসা যেহেতু বসুন্ধরা, আমি ওখানে ভাড়া থাকি, তো আমার একটাই কথা যে আমাকে এই ব্যাপারটা লিগালাইজ করুক, তারা আমাকে ন্যায্য অধিকার দেখ। আমি তাদের কাছ থেকে কোনো টাকা পয়সা কিছু চাচ্ছি না, যেটা দেওয়ার মানে যেটা তারা এখন সেটেলমেন্টে আসতে চাচ্ছে বা what ever contact করেছে, that's it. এরপর আর আমার তাদের প্রতি কোনো গ্রাজেস থাকবে না।
মানে আপনি এখন চান কি, মানে আপনি কি তার স্ত্রী হিসাবে স্বীকৃতি চান নাকি পারিবারিক, মানে কোনটা চান?
আচ্ছা, আরেকটা
আপনি যেটা চান সেটা, মানে বলছিলেন যে আপনি আপনার স্বীকৃতিটা চান, সেই স্বীকৃতিটা কোনটা? সন্তানের স্বীকৃতি, স্ত্রীর স্বীকৃতি, না কোনটা? এটা একটু বলেন।
অবশ্যই বিষয়টাকে লিগালাইজ করা, স্ত্রীর স্বীকৃতির মাধ্যমেই সন্তানের স্বীকৃতিটা আসে।
সেই সাথে আপনি কি নিরাপত্তাহীনতা ভুগছেন?
নিরাপত্তাহীনতায় ভুগ, তারা আমার সাথে অলরেডি কন্ট্যাক্ট করেছে, আমাকে মানে শিওরিটি দিয়েছে যে সামনে এরকম কিছু একটা হবে না, যেটা সত্যি কথা।
সামনে কথা বলবেন।
আপনি ক্যামেরায় আপনি
সামনে শিওরিটি দিয়েছে যে এরকম কিছু হবে না, যে একটা আপোষে আসো বা সেটেলমেন্টে আসো। তো সেটেলমেন্ট একটাই, আমাকে স্বীকৃতি দেওয়া, আর কিছু।
আপনি কি আপাতত ওই যে নিজেকে লুকিয়ে রাখছেন ওদের কাছ থেকে?
এরকম কিছু, এটা একটু বলেন।
আপা আপাতত আমি কিছুটা হলেও মিথ্যা বলে তো লাভ নেই। আমি আমার জানের ভয়ে ওই দিন রাতে চলে আসছি, আমি বাসা ছেড়ে চলে আসতে হয়েছে। আমি স্টিল বাসার বাইরে বাইরে ঘোরাফেরা করতেছি। আমি আমার একটা ফ্রেন্ডের বাসায় আছি কয়েকদিন ধরে, দুই দিন ধরে সরি। তো এরকম করে তো আর লাইফ লিড করা যায় না, লাইফ লেসের মতো, তাও এই অবস্থায়।
কোনো কোনো আইনি পদক্ষেপ নেবেন কিনা?
না, আমি এখন পর্যন্ত নেইনি, আমি নিব না, যেহেতু তারা বলেছে যে একটা সমঝোতার মধ্যে আসবে, আমি অপেক্ষা করছি।
আচ্ছা, একটা হুমকি ছিল আপনার, মানে হুমকি দিয়েছিলেন,
ডেফিনেটলি এটা একটা হুমকি ছিল আমাকে ওই দিন রাতে হুমকি দেওয়া খুব জঘন্যভাবে। আমি তো মনে করেছি আমি মারা যাবো রাইট অ্যাট that moment.
আমি থানায় পর্যন্ত ঢুকতে পারছিলাম না, ভাটারা থানা লোকাল করে রাখা, তো তাদের
আমি হ্যাঁ ভাটারা থানায় আমি গিয়েছিলাম, কিন্তু তারা আমাকে বলেছে যে ভাটারা থানায় গেলে আমাকে সাথে সাথে এখান থেকে উঠিয়ে নেওয়া হবে। তো আমি ওই সাহস আর করি নাই ভাটারা থানার আশেপাশে যাওয়ার। ইভেন আমি যেদিন বসুন্ধরা ছেড়ে দেই, এটা রিসেন্টলি কালকের ঘটনা, কালকে আমার আমি তো ভয় আমার বাসায় অ্যাড্রেস দেইনি, আমাকে বলছে যে ওর বাসায় অ্যাড্রেস দেখে আসবা, ওকে যেখানে নামায় দিবা, জিপং নামে যে লোকটাকে তারা বলছে যে আমাকে ড্রপ করে দিতে। সে খেয়াল করছে যে আমি কোথায় গিয়ে স্টপ হচ্ছি, ওইখানে গিয়ে ওই ফ্লোরে উঠে ওইখানে আমার বান্ধবী থাকে তার ছেলেকে সহ, তাকে মানে অপদ মানে যাই হোক হেনস্থা করছে কালকে, যেইটা করা উচিত হয়নি। ওটার পর আমি ওটার পরও আমার তার সাথে কথা হয়েছে এবং আমাকে আশ্বস্ততা দিয়েছে যে এরকম কিছু একটা হবে না, কিন্তু তারপরও বিপদের তো হাত পা নেই। আমি তারপরেই কিছুটা হলেও ইনসিকিউরিটিতে ভুগছি যতক্ষণ না তারা আমাকে কোনো ডিসিশন দিচ্ছে।
আচ্ছা, এখন রাষ্ট্রের কাছে আপনার